দুর্গাপূজার মণ্ডপে বাজানো গান বাজনা, মাইক বা স্পিকারের আওয়াজ আজান ও নামাজের সময় সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাদ্যযন্ত্রের আওয়াজ বাদ্যযন্ত্রের আওয়াজে যেন নামাজে ব্যাঘাত না ঘটে সেজন্য এমন নির্দেশনা দেওয়া হয়েছে। তবে নামাজের সময়ের পর যথারীতি পূজার বাদ্যবাজনা চলবে। গত মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে পূজা উদযাপন পরিষদের নেতাদের সঙ্গে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। ওই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা হয়েছে। নামাজ ও আজানের সময় পূজা মণ্ডপে চলা গান বাজনা বন্ধ রাখতে বলা হয়েছে। মণ্ডপে পুরোহিত না থাকলে অন্য কেউ যেন এ সময় এসে বাদ্যবাজনার আওয়াজ না করে সেটিও তারা লক্ষ্য রাখবেন। তবে এ বিষয়টিকে ভিন্নভাবে উপস্থাপন করছে একাধিক ভারতীয় গণমাধ্যম। যেমন এই সময় লিখেছেন, নামাজের সময় বন্ধ রাখতে হবে ডাক বাদ্যযন্ত্র, দুর্গাপুজোর আগে ফরমান বাংলাদেশের। সংবাদ মাধ্যমটি আরো উল্লেখ করেছে, অনেকের মতে এরকম নির্দেশ দিয়ে হিন্দুদের উপর চাপ তৈরি করতে চাইছে মোহাম্মদ ইউনূস সরকার। The Hindustan Times Bangla লিখেছেন, হাসিনা পতনের পর দুর্গাপুজোর সময় যাতে নতুন করে অশান্তি না ছড়ায় তা নিশ্চিত করতে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, যা নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে নয়া বিতর্ক। কি সেই সিদ্ধান্ত? হিন্দুস্তান টাইমস বাংলা আরো উল্লেখ করে, তাহলে কি sheikh hasina সরকার পড়ে যাওয়ার পর বাংলাদেশ দুর্গাপুজো করার মতো সুস্থ পরিবেশ নেই? একথা মানতে নারাজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা। তারা জানান, পুজো মণ্ডপগুলি নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি যাতে পুজোর সময় সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে সেদিকেও নজর রাখা হচ্ছে। প্রসঙ্গত, দুর্গাপুজোর সময় বাংলাদেশ সাম্প্রদায়িক অশান্তি নতুন কিছু নয়। বিশেষ করে গত কয়েক বছরে এই ধরনের ঘটনা অত্যন্ত বেড়ে গিয়েছে, এমনকি তাতে একাধিক জীবনহানির ঘটনাও পর্যন্ত ঘটেছে। তত্ত্বাভিজ্ঞ মহলে একাংশের আশঙ্কা, হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ দুর্গাপুজো চলাকালীন অশান্তি আরও বাড়তে পারে, কারণ ইতিমধ্যেই দেশ সেদেশে সংখ্যালঘুদের উপর হামলা আক্রমণের ঘটনা ঘটছে। প্রাণ বাঁচাতে অনেকেই যে কোনো মূল্যে ভারতে পালিয়ে আসার মরিয়া চেষ্টা করছেন। অন্যদিকে ভারতীয় মিডিয়া মিডিয়া the Hindu এ সংক্রান্ত খবরের শিরোনাম করেছে, বাংলাদেশের নামাজ আজানের সময় হিন্দুদের দুর্গাপূজার কার্যক্রম বন্ধ রাখতে বলছে। হিন্দুর প্রতিবেদনে বলা হয়, স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পূজা কমিটিগুলো এ ধরনের অনুরোধ সম্মত হয়েছে। তিনি বলেন, পূজা কমিটিগুলোকে বাদ্যযন্ত্র ও সাউন্ড সিস্টেম বন্ধ রাখতে বলা হয়েছে এবং তারা সম্মত হয়েছে। প্রকৃতপক্ষে দুর্গাপূজার কোনো কার্যক্রম বন্ধ রাখার ব্যাপারে নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার, বরং নামাজের সময় যেন ডাকঢোলের শব্দে মসজিদে নামাজ আদায়ে কোনো সমস্যা না হয় সেজন্য সাময়িক সময়ের জন্য বাদ্যযন্ত্র বা মাইকের আওয়াজ বন্ধ রাখতে বলা হয়েছে। এই বিষয়টিকে কোথাও কোথাও ভিন্নভাবে উপস্থাপন করার মনে হতে পারে দুর্গাপূজার আয়োজনে বাধা সৃষ্টি করা হচ্ছে।
অথচ বাস্তবে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি যা পূজার আয়োজনকে বাধাগ্রস্ত করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবছর সারা দেশে মোট বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি পূজা মণ্ডপ তৈরি করা হবে। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটিতে একশো সাতান্নটি এবং উত্তর সিটি কর্পোরেশনে অষ্টআশিটি মণ্ডপ হবে। গত বছর পূজা মণ্ডপের সংখ্যা ছিল তেত্রিশ হাজার চারশো একত্রিশটি। প্রতিমা তৈরির সময় থেকে শুরু করে উৎসবের নিরাপত্তার আশ্বাসও আশ্বাসও দেন লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আমরা আলোচনা করেছি কিভাবে পূজা মণ্ডপে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা যায়। কোনো বাধা ছাড়াই পূজা উদযাপনে উদযাপনের সুবিধার্থে ব্যবস্থা নেওয়া হবে এবং দুর্বৃত্তদের অশুভ কর্মকাণ্ড প্রতিরোধ করা হবে। এ সময় তিনি বলেন, আজান ও নামাজের সময় পূজা মণ্ডপের বাদ্যযন্ত্র বন্ধ রাখতে হবে। আজানের পাঁচ মিনিট আগে থেকে বাদ্যযন্ত্র বন্ধ করতে হবে। অন্যদিকে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ বলেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সেই পূজা নির্বিঘ্নে করতে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবকের কাজ করতে রাজি। পূজা কমিটি যদি পূজা কমিটি যদি চায় তারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে সম্মত আছে। শুধু তাই নয়, দুর্গাপূজার সময় নিরাপত্তায় আকাশে হেলিকপ্টার থাকবে, দশমীর দিন ডুবুরি থাকবে। দুর্গাপূজার অনুদান তিন থেকে চার কোটি টাকা করে দিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জাতি, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে এমন কোনো এমন কোনো কাজ কেউ করবে না। কাউকে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা হবে। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।